Hi friends, welcome to my channel. এখন সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে রাজ্য বাজেট, যেটা তেসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রাজ্য বাজেট অধিবেশন শুরু হচ্ছে, আমরা সেটা সবাই জানি মিডিয়ার দৌলতে। এবং আগামী পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রাজ্য বাজেট পেশ, ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেন্দ্রের বাজেট পেশ হবে, পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রাজ্য বাজেট পাস হবে। তো মনে হতে পারে এটা নিয়ে আমাদের মধ্যে এত শিহরণ জাগছে কেন, আমরা কেন এত আশাবাদী যে রাজ্য বাজেটে এবারে কি থাকতে পারে? ব্যাপারটা কি, এইবারে যে রাজ্য বাজেট আমি বলছি, কখনোই কিন্তু এটার নাম রাজ্য বাজেট নয়, এটা হচ্ছে ভোট অন অ্যাকাউন্টস। কারণ যে বছর ভোট হবে সে বছর যেহেতু পূর্ণাঙ্গ থাকবেন না এই সরকার, বা থাকতে নাও পারেন, এরকম একটা জন্য সংবিধান তাকে ভোট অন অ্যাকাউন্টস দিয়েছে যে আর যে কয়েকটা মাসে সে মাসে খরচ করার জন্য একটা ভোট অন অ্যাকাউন্টস তিনি করতে পারেন, কিন্তু তিনি পূর্ণাঙ্গ বাজেট পাস করবেন না। পাঁচই মে দু হাজার ছাব্বিশ রাত বারোটার পরে যখন নতুন সরকার গঠিত হবে, বা এই সরকার যদি আবার নতুন করে আসেন বা যে আসবে, তিনি তার পূর্ণাঙ্গ বাজেট পাস করবেন, সারা বছরটা তিনি কীভাবে চলবেন, এই তার সাংবিধানিক ব্যাখ্যা। তো সেই জন্য এই রাজ্য বাজেটে ভোট অন অ্যাকাউন্টস হলেও যেহেতু এই বছর ভোট আছে, বিধানসভা ভোট আছে, পাখির চোখ নিশ্চয়ই সরকার করবে বা বর্তমান শাসক দল করবে, সেটা বাঞ্ছনীয় এবং স্বাভাবিক। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে কোন কোন প্যারামিটার সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে। দেখুন, মনে রাখতে হবে এই পশ্চিমবঙ্গ সরকার যে ক্ষমতায় এসছে দু হাজার একুশ সালে, তেনারা কিন্তু একটি মাত্র ইস্যু লক্ষ্মীর ভাণ্ডার। একটু স্মরণটাই করুন বা একটু স্মৃতিকে রোমন্থন করুন, ঠিক দু হাজার একুশ সালের এই ফেব্রুয়ারি মাসে বলা হয়েছিল ভোটের আগে ভোট অন অ্যাকাউন্টস পাঠ করার সময় যে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে যদি জিতে আসি, এবং তাতে কিন্তু ব্যাপক সাড়া পড়েছে। মায়েরা, বোনেরা, দিদিরা, পিসিরা, মাসিরা একেবারে দরাজ হৃদয়ে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য ভোট দিয়েছেন। এবং যতই আমরা বলি উন্নয়ন বা রাস্তাঘাট, অমুক শিক্ষা টিকা, এগুলো সবই নাল অ্যান্ড ভয়েড, শুধুমাত্র একটি ইস্যু লক্ষ্মীর ভাণ্ডার, যা হচ্ছে পুঁজি হয়ে আছে। তাহলে নিশ্চয়ই সরকার চাইবে যে সেই লক্ষ্মীর ভাণ্ডারটাকে দ্বিগুণ করা হোক বা এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হবে যাতে কিনা অ্যালুরমেন্ট বা এন্টাইসমেন্ট একটা প্রভূত হয়ে যায়, যেখানে আবার কিনা এই লক্ষ্মীর ভাণ্ডার ম্যাজিক স্পেল করে যাবে। প্রথম কথা। দ্বিতীয় কথা, স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজরা government taking, government undertaking, government aided, government sponsored, বিভিন্ন গভর্নমেন্ট এমপ্লয়িরা তারা কিন্তু এক প্রকার ট্রাইব্যুনাল, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, কলকাতা হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ, কলকাতা হাইকোর্টের রিভিউ বেঞ্চ, সুপ্রিম কোর্টের স্পেশাল লিভ পিটিশান, কতগুলো শুনানি হওয়ার পর তারা কিন্তু এখন ডিএর জন্য উসখুস করছে। তাই উসখুস করছে যেহেতু, সেখানে একটু মানে ইন্ধন দিতে বা একটা আশা জোগাতে সরকার নিশ্চয়ই সিদ্ধহস্ত হবেন, কারণ এই আশাই হয়তো স্ফুলিঙ্গের আকারে কোনো স্পেল করতে পারে। তার জন্য DA নিয়ে একটা ঘোষণা হতে পারে, সেটা আমরা সবাই আন্দাজ করেছি। কারণ আমরা দেখেছিলাম দু হাজার একুশ সালেও কিন্তু একই রকমভাবে, বা তারপরে আমরা দেখেছি চিরকুট নিয়ে একটা ডিএর ঘোষণা করা হয়। প্রথমে কিন্তু DA ছিল না, পরে চিরকুট নিয়ে ঘোষণা করা হয়। একই রকম দু হাজার ছাব্বিশেও যেহেতু রাজ্য বাজেট যেটুকু আমরা শুনতে পাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং তিনি পড়বেন বলে আমরা শুনতে পাচ্ছি, এবার ঠিক কী সেটা আমরা অবশ্যই পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বুঝতে পারবো। এবার প্রশ্ন হচ্ছে, এই DA একদল বলছে চার পার্সেন্ট বাড়বে, একজন বলছে ছ পার্সেন্ট বাড়বে। চার পার্সেন্ট হোক কিংবা ছ পার্সেন্ট হোক, রাজ্য সরকারি কর্মচারীদের যারা বিদ্রোহের আগুনে বসে আছে, সর্বনাশের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি, হয়তো পুষ্পের হাসি ফোটাতে পারবে না, কারণ এই মুহূর্তে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িরা পাচ্ছে আঠারো পার্সেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িরা পাচ্ছে আটান্ন পার্সেন্ট, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট ডিএর ফারাক। যদি একটু কেউ শান্ত মস্তিষ্কে ভাবে যে চল্লিশ পার্সেন্ট DA মানে কি মারাত্মক, সেটা কিন্তু সহজে বুঝতে পারবে। কারণ যদি কারোর বেতন, যদি কারোর বেসিক দশ হাজার টাকা হয়, সে চার হাজার টাকা কম পাচ্ছে। কুড়ি হাজার টাকা হলে আট হাজার টাকা, ত্রিশ হাজার টাকা হলে বারো হাজার টাকা, এইভাবে চার হাজার চার হাজার চার হাজার গুণিতক যার এক লক্ষ টাকা বেসিক তিনি চল্লিশ হাজার টাকা প্রতি মাসে কম পাচ্ছেন। এটা not a matter of joke. তো এই আবহে যদি কিছুটা অত্যন্ত চার পার্সেন্ট বা ছ পার্সেন্ট দিয়ে যদি ঘুম পাড়ানি গানের মতো অন্তত শান্ত করে দেওয়া হোক বা দেওয়া যায়, বা এটাকে এইভাবে আরও ছড়িয়ে দেওয়া হয় যে এটা যেহেতু ভোট অন অ্যাকাউন্টস, তাই এটা যেহেতু বিচারাধীন মামলা, তাই এই মুহূর্তে আমরা DA নিয়ে খুব বেশি আশা দিচ্ছি না, চার পার্সেন্ট বা ছ পার্সেন্ট দিচ্ছি। তার এইটা যেহেতু জুডিশিয়াল ম্যাটার, জুডিশিয়াল ম্যাটারটা ক্লিয়ার হয়ে গেলে বা সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট হলে বা আমরা আবার ক্ষমতায় এলে পাঁচই মে দু হাজার ছাব্বিশের পরে তখন এই নিয়ে ভাববো। অর্থাৎ কিছুটা ঘুম পাড়ানি গান যে দেবে বা কিছুটা যে অ্যালুরমেন্ট দেবে সেটা কিন্তু একবারে নিশ্চিত। কেউ বলছে চার পার্সেন্ট, কেউ বলছে ছ পার্সেন্ট। আবার অনেকে বলছে যে যেহেতু একটা বিচারাধীন মামলা, তাই DA নিয়ে কোনো কথাই বলতে পারবেন না।
কিন্তু আবার অনেকে বলছেন যে এটা তো বাজেট নয়, সংবিধানের নিয়ম হচ্ছে যে যেহেতু জুডিশিয়াল ম্যাটার, যেটা বিচারাধীন ম্যাটার, সেই বিষয় নিয়ে কোনো কিছু সিদ্ধান্ত স্টেট গভর্নমেন্ট করতে পারেন না বাজেটে। কিন্তু মনে রাখতে হবে এটা কিন্তু বাজেট নয়, এটা হচ্ছে ভোট অন অ্যাকাউন্টস। অর্থাৎ ভাই ভোট আসছে, তার জন্য একটা অ্যাকাউন্ট আমরা ঘোষণা করছি যে এই এই ব্যাপার, এই ব্যাপার, ওই ব্যাপার, সেটা কিন্তু পাঁচই মে দু হাজার ছাব্বিশের পরে যে দল আসবে তারা পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে। তাই যেহেতু ভোট অন অ্যাকাউন্ট, যেহেতু বাজেট নয়, তাই এখানে সাংবিধানিক সংকট বা কনস্টিটিউশনাল ক্রাইসিসের কোনো ব্যাপার নেই, ফলে এখানে দিয়ে ঘোষণা করতেই পারেন, এটাকে কিন্তু অনেকে বলছেন। আচ্ছা, এবার নেক্সট হচ্ছে পে কমিশন। টেন ইয়ার্স অন্তর যে পে কমিশন হওয়াটা উচিত, যেহেতু দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, মানুষের বাঁচা রসদ দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, তার জন্য পে কমিশন গঠন করাটা বাঞ্ছনীয়। এবং অলরেডি আমরা জানি যে কেন্দ্রের অষ্টম পে কমিশন অলরেডি তার সিদ্ধান্ত এসে গেছে, তার সেটা খুব শীঘ্রই এক্সিকিউট হবে, যেখানে আমরা কিন্তু এখনও পর্যন্ত সিক্স পে কমিশনে পড়ে আছি। অর্থাৎ যেমন আমাদের চল্লিশ পার্সেন্ট DA ফারাক, তেমন দুটো পে কমিশন ফারাক। দুটো পে কমিশন মানে কিন্তু মারাত্মক ব্যাপার। একটা পে কমিশনে ধরে নেন যদি থার্টি পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট যদি বেতন বৃদ্ধি হয়, তাহলে মানে দুটো পে কমিশন মানে সত্তর পার্সেন্ট বেসিকের চেঞ্জ হয়ে যাচ্ছে। যাই হোক, এত কিছু নিয়েও আশায় বুক বেঁধে আছে যে আগামী পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ নিশ্চয়ই কোনো আশানুরূপ বার্তা আমাদের মধ্যে আসবে, তার দিকে আমরা চেয়ে থাকবো। ভালো থাকুন, have a good day, thanks.